HP প্রোবুকের আরেকটা সুন্দর একটা ল্যাপটপ নিয়ে আসলাম, 360 টাচ স্ক্রিন ব্লু কালারের মধ্যে। যারা একটু অথেন্টিক কালার চাচ্ছেন এবং অর্গানিক কালার চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম HP ProBook into 360 11 G5 EE। পেন্টিয়ামের 9 generation থাকবে, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, ফুল স্লিম থাকবে এবং 360 টাচ স্ক্রিন থাকবে। আপনারা যেভাবে স্ক্রিনটা করবেন সেভাবে স্ক্রিনটা রোটেশন হবে এবং আপনাদের এই ল্যাপটপটার মধ্যে প্রাইভেসি শাটার হিসাবে ক্যামেরা শাটার থাকবে। দেখেন ক্যামেরাটা যে অন অফ ছিল, এই এখন অন করলাম এবং 360 করে যখন কাজ করবেন আপনি তখন দেখবেন যে এই পাশে আপনার ক্যামেরা, পিছনের ক্যামেরা দিয়ে আপনি চেক করতে পারেন যে আপনার পিছনে কি হচ্ছে, এগুলো চেকিং করতে পারবেন এবং দুর্দান্ত পারফরমেন্সে এই ল্যাপটপটা হতে পারে আপনার নিত্য প্রয়োজনীয় একটা ল্যাপটপ। তো যারা নিতে চাচ্ছেন আজই চলে আসুন আমাদের টেক হ্যাভেনে। এবং ক্যামেরাটা যদি আমি দেখাই দিই একটু, এই যে আপনারা ফ্রন্ট ফেসে দেখতেছেন, কিন্তু আমি এখানে কথা বলছি কারণ এটা হচ্ছে আপনার প্রোবুকের 360, যেটা হচ্ছে সেকেন্ড ক্যামেরাটা দিয়ে আমি কথা বলছি আপনাদের। তো এটা দ্বারা আপনারা সিকিউরিটি পারফরমেন্স ইউজ করতে পারেন এবং এটা প্রাইসটাও থাকবে একদম হাতের নাগালে, মাত্র 18,900 টাকায় পেয়ে যাবেন এই ল্যাপটপটা 8/256 দিয়ে এবং অরিজিনাল চার্জার সহ পাবেন এবং bag, wireless mouse, mouse pad পাবেন গিফট হিসাবে। 21 দিনের replacement guarantee, life time service warranty সাথে থাকছে এই ল্যাপটপটার।